আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম, চলে আসলাম গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পাটি শাড়ি নিয়ে চলে আসলাম আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন কত গর্জিয়াস দামি দামি পাটি শাড়ি। দেখেন যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। হিউজ পরিমাণ পাটি শাড়ি আমাদের দোকানে চলে আসে। দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান পাটি শাড়িগুলো দেখেন, একদম কট জরি দিয়ে কাজ করা। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে। দেখাও ভাই, খোলো খোলো খোলো, অনেক শাড়ি আছে। দুই হাজার টাকা শাড়ি কিন্তু আমাদের চলে আসছে আমাদের মরিয়ম শাড়িগুলো। দেখেন কত গর্জিয়াস দামি দামি পাটি শাড়িগুলো, মাত্র প্রাইস থাকবে দুই হাজার। দেখেন খালি দেখাও, হালাও হালাও। যারা আসতে চান আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। দেখেন ম্যাজেন্টা কালার গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে দুই হাজার, মাত্র দুই হাজার টাকা প্রাইস। এই শাড়িগুলো কিন্তু আপনারা যদি খুচরা দোকানে যান, মানে আমাদের মানে দামাদামি দোকানে গেলে এই শাড়িগুলো আপনাদের মিনিমাম ছয় হাজার পাঁচ হাজার করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন, একেবারে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার করে হোলসেল প্রাইস। দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রচুর পরিমাণ শাড়ি আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার। গর্জিয়াস দামি দামি পাটি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার। দেখেন দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার। দেখেন মেরুন কালার আরেকটা ডিজাইন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক এক রকম ডিজাইন হবে, প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে অবশ্যই শেয়ার করে ইয়া ফলো দিয়ে রাখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখেন গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার করে। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত গর্জিয়াস। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন ডিজাইন করে দেখেন, এটা ম্যাজেন্টা কালার, প্রাইস মাত্র থাকবে দুই হাজার। দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার করে। যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আপনাদের অগ্রিম কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দেবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি খরচ দিয়ে শাড়ি ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার করে। দেখেন দেখেন ডিজাইন, দেখেন কত ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন আছে এখানে। গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা মাত্র দিচ্ছি দুই হাজার টাকায় দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি দুই হাজার টাকা দিচ্ছি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দেখেন, প্রাইস মাত্র দুই হাজার, প্রাইস মাত্র দুই হাজার টাকা করে। দেখেন আরেকটা ডিজাইন মাত্র দুই হাজার টাকা। দেখেন প্রাইস, এই দেখেন পেস্ট কালার আরেকটা ডিজাইন।
দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার। দেখেন আরেকটা ডিজাইন, এমনি খালি খুলো খুলো, এমনি হালাও, দেখো দেখেন কত গর্জিয়াস দামি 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 শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে দুই হাজার। দেখেন আর কার খুলবো না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। দেখেন প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন যাতে না কুচায়, হ্যাঁ প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা। যা দেখাবো আজকে প্রত্যেকটা পাটি শাড়ির প্রাইস মাত্র দুই হাজার। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, দ্রুত চলে আসেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসেন। আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো এখানে দেখো না, দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো। দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার, মাত্র প্রাইস দুই হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস দুই হাজার। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস এবং শাড়ি সুন্দর, প্রাইস দুই হাজার টাকা। আর আছে তো আপুরা ভাইয়ারা যদি ভালো লাগে আগামীকাল অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, চলে আসবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন।